অনেক দিন ধরে কোথাও বের হওয়া হয় না, শরীর মন ফ্রেশ থাকার জন্য হলেও একটু বের হতে হয়। তো অনেক দিন ধরেই কোথাও যাওয়া হয় না, আর কোথাও বলতে কোনো জায়গায় আমি যাই না, শুধু রিক্সা দিয়ে ভ্রমণ করি আর ফুচকা খেয়ে আসি। বড় বড় রেস্টুরেন্ট বা বড় বড় কোনো কিছু চাহিদা আমার নেই। আমার বা আপনাদের ভাইয়ের যা খেতে ইচ্ছে করে আমি ঘরে বানানোর চেষ্টা করি। আর আমার জন্য খাওয়া দাওয়া কোনো ম্যাটার করে না, একটু ঘুরতে পারলেই আমার কাছে শান্তি লাগে। আর অনেক দিন ধরেই মাথার যন্ত্রণা নিয়েছিলাম, মাইগ্রেনের ব্যথা শুরু হলে টানা এক সপ্তাহের মতো থাকবে। তো আজকে আপনাদের ভাই অফিস থেকে এসে বলতেছে একটু রিক্সা দিয়ে ঘোরাফেরা করলে ভালো লাগবে। তো আপনাদের ভাই অফিস থেকে আসার পর আমরা বের হয়ে পড়লাম, আর রিক্সা দিয়ে রাতের শহরটা ঘুরে চলে গেলাম ফুচকা খেতে। ওইখানে ফুচকা খেয়ে আবার একটু ঘুরে ফিরে চলে আসলাম আবার বাড়িতে। আর ওয়েদারটাও একটু ভালো, ঠান্ডা ঠান্ডা বাতাস। এই ঠান্ডা ঠান্ডা বাতাসে রিক্সা ভ্রমণটাই মজা। যাই হোক, আমরা রাতে এসে আবার রান্না করার প্রস্তুতি নিচ্ছি। এই তো আজকে রান্না করব কাঁকরোল দিয়ে মাছ তরকারি। কাঁকরোলটা আমার তেমন পছন্দ না, তারপরেও খাওয়া শিখেছি। যেহেতু দুইজন মানুষ, আমার যেটাও পছন্দ সেটা আপনাদের ভাই বাধ্যতামূলক খেতে হয়, আবার আপনাদের ভাইয়ের যেটাও পছন্দ সেটাও আমি বাধ্যতামূলক আমাকে খেতে হয়। কিছুই করার নেই, দুইজনের জন্য তো আর আলাদা আলাদা রান্না করতে পারবো না, তো নিজের কষ্টের জন্য হলেও একটু স্যাক্রিফাইস করতে হয়। আর আজকের কাঁকরোলগুলা দেখেন আপনাদের ভাই কিভাবে কেটেছে। আমি তো ছোলা সহ ফেলে দেই, আর উনি ছোলা সহ দিয়েছে। এমনিতেও খেতে পারি না। যাই হোক, রান্নার মাঝে ব্রেক, আম কেটে খেলাম। আসলে কয়েকদিন অসুস্থ থাকায় ভিডিও না দিয়ে, ভয়েস না দিয়ে, এখন ভিডিও এডিট করতে ইচ্ছে করে না, ভিডিও করতে ইচ্ছে করে না, বা আপলোড দিতে ইচ্ছে করে না। আর এখন কেন জানি একদম বিরক্ত লাগে এইসব জিনিস। হয়তোবা পেজে নাও থাকতে পারি। সিদ্ধান্ত নিয়েছি পেজ যদি চালাই তাহলে আর ভয়েস দিব না, এমনিতেই চালাবো। এখান থেকে টাকা ইনকাম করব বা ওই ইনকাম দিয়ে কিছু একটা করব, সেটার চিন্তা ভাবনা নাই। পেজ চালাতে গিয়ে দেখা যায় বাস্তব জীবনে অনেক অনেক পিছিয়ে গিয়েছি। তো বাস্তব লাইফে পিছানো যাবে না। এখানে পিছিয়ে গেলে আমার কোনো সমস্যা হবে না, কিন্তু বাস্তবে আমাকে সামনে থাকতে হবে। যেখানে সময় দেওয়া সেখানে সময় দিতে হবে। কিছুদিন একদম পেজ খুলে শুধু ভিডিও করা, পেজে অ্যাক্টিভ থাকা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, শুধু এগুলোতেই পড়ে থেকেছি। কিন্তু রাতে শুয়ে শুয়ে চিন্তা করলাম এগুলো আমাকে কিছুই দিবে না। যাই হোক, জানি না কি করব, তবে পেজে আমি তত গুরুত্ব দিব না। এখন থেকে বাস্তব লাইফেই গুরুত্ব থাকবে বেশি। তো এইদিকে আমাদের রাতের খাবারও রেডি হয়ে গেল। তো আর কি বলার, কিছুই বলবো না। এডিট করতে ভয়েস দিতে ইচ্ছে করছিল না, অনেক ভিডিও জমে গেছে। ভাবলাম যে ভয়েস দিয়ে দেই ছোট্ট করে, আর ভিডিওগুলোও কেটে দেই। তো এই তো আমার ছোট্ট ভিডিও, ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যাদের কাছে ভালো লাগবে না তারা দেখবেন না। আল্লাহ হাফেজ।